বলদে চড়িয়া শিবে শিঙায় দিলা হাঁক, সিংহাসনে মর্তেতে বা জিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। আশ্বিন এলেই বাঙালির মনে জেগে ওঠে পুজোর আনন্দ। ঘরে আসবে মা দুর্গা। মা দুর্গা তো শুধু জগৎজননী নন, তিনি যে ঘরের মেয়ে। পুজোর চারটে দিন ছেলে মেয়ে সঙ্গে নিয়ে কৈলাস ছেড়ে বাপের বাড়িতে আসেন মেয়ে। নীল আকাশ, কাশফুল আর শিউলির গন্ধে বাতাসে বাতাসে ছড়িয়ে পড়ে মা দুর্গার আগমন বার্তা। বদলে যায় গোটা বাংলার ছবি। মার্কণ্ডেয় পুরাণ মতে চেদি রাজবংশের রাজা সুরথ খ্রিস্টের জন্মের তিনশো বছর আগে কলিঙ্গ অর্থাৎ বর্তমান ওড়িশায় দুর্গাপুজোর আয়োজন করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে রাজ্যহারা রাজা সুরথই প্রথম বাংলায় পুজো করে ষাট হাজার বছর রাজ্য শাসনের আশীর্বাদ পেয়েছিলেন। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে দুর্গাপুজোর উল্লেখ আছে। একাংশের মতে পনেরোশো খ্রিস্টাব্দের শেষের দিকে দিনাজপুরের জমিদার প্রথম দুর্গাপুজো করেন। কেউ বলেন পনেরোশো দশ সালে কোচ বংশের রাজা বিশ্বসিংহই প্রথম আজকের কোচবিহারে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের বিখ্যাত দুর্গোৎসবের কথাও উল্লেখ রয়েছে একাধিক বইয়ে। সমাচার দর্পণে উল্লেখ রয়েছে প্রচুর অর্থ ব্যয় করে কৃষ্ণচন্দ্রের বাড়ির দুর্গা বিসর্জনের কথাও। বাঙালির দুর্গাপুজো আসলেই এক বহমান ইতিহাস আসে। কলকাতার দুর্গাপুজোকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকায় যুক্ত করা হয়েছে। বাঙালির দুর্গাপুজো এখন গোটা বিশ্বের। বাংলার নানা প্রান্তে ছড়িয়ে আছে বহু ঐতিহাসিক দুর্গাপুজো। সেকালে দুর্গাপুজো রাজা, জমিদার এবং ধনী বাড়িতে দুর্গাপুজোর আয়োজন করা হতো। এই বাংলায় নশো বছরের প্রাচীন পুজোর সন্ধান মেলে। তেমন কয়েকটি বনেদি বাড়ির পুজোর কথা বলবো আজ। কৃষ্ণনগর রাজবাড়ি। ষোলোশো ছয় খ্রিস্টাব্দে রাজবাড়ির পুজো শুরু করেন রাজবংশের প্রথম রাজা ভবানন্দ মজুমদার। কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গা প্রতিমা রাজরাজেশ্বরী নামে খ্যাত। দেবী রাজরাজেশ্বরী সিংহের বদলে ঘোড়ার ওপরে বিরাজ করেন। রাজবাড়ির নাট মন্দিরে প্রতি বছর দুর্গাপুজো হয় প্রাচীন রীতি মেনে। নদিয়াবাসীর মঙ্গল কামনায় প্রতি পদে হোম যজ্ঞের মধ্য দিয়ে পুজো শুরু হয়। এই যজ্ঞ চলে নবমীর দিন পর্যন্ত। প্রাচীন রীতি মেনে সপ্তমীতে সাত রকমের ভাজা, অষ্টমীতে আট রকম এবং নবমীতে ন রকমের পদের ভাজা ভোগ মাকে নিবেদন করা হয়। এছাড়াও থাকে আরও অনেক ধরনের ব্যঞ্জন এবং মিষ্টি। নবমীতে দেবীকে মাছের পদ ভোগ নিবেদন করা হয়। দশমীর দিন পান্তা ভোগ। কোন্নগরের ঘোষাল বাড়ির পাঁচশো সত্তর বছরের পুজো।
হুগলির কোন্নগরের ঘোষাল বাড়ির দুর্গাপুজো। জেলার প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে একটি হুগলির কোন্নগরের ঘোষাল বাড়ির পুজো। ইংরেজ আমলে ব্রিটিশ সরকার দ্বারা স্বীকৃতি পেয়েছিল ঘোষাল বাড়ির দুর্গোৎসব। তৎকালীন ব্রিটিশ সরকারের থেকে বিশেষ অনুদানও আসত এই পুজো করার জন্য। পুজোর দিনগুলিতে ঠাকুর দালানে বসে নাটক যাত্রাপালার আসর বসত। এই পুজোয় বাইরের দোকানের মিষ্টি ব্যবহার করা হয় না, বাড়ির মহিলারা নিজেরাই মিষ্টি তৈরি করেন, তাই দিয়েই ঠাকুরের প্রসাদ। অষ্টমীর দিনে সন্ধ্যা প্রদীপ চালান বাড়ির পুরুষরা। দশমীর দিন দেবীকে ইলিশ মাছের বিশেষ ভোগ দেওয়ার রীতি রয়েছে। কনকাঞ্জলি দিয়ে বরণ করে সিঁদুর খেলায় মেতে ওঠেন বাড়ির মহিলারা। শ্রীরামপুর রাজবাড়ি। এই রাজবাড়ির পুজো শুরু করেন হরিনারায়ণ গোস্বামী। প্রায় সাড়ে তিনশো বছর আগে পুজো শুরু হয় এই বনেদি বাড়িতে। রাজবাড়ির একটি প্রাচীন পুঁথি আছে, সেই পুঁথি মেনে শাস্ত্রমতে এখানকার পুজো অনুষ্ঠিত হয়। এই রাজবাড়িতে বিভিন্ন সময় মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসুর মতো মানুষরা এসছেন। শেওড়াফুলি রাজবাড়ি। কৃষ্ণপক্ষের নবমী তিথিতে শেওড়াফুলি রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়। অষ্টধাতুর দেবী দুর্গার মূর্তি নিত্য সেবা হয় প্রতিদিন। এই দিন থেকেই পরিবারের সমস্ত সদস্যরা মেতে ওঠেন দুর্গাপুজোর আনন্দে। পুজোর শুরুর দিনে প্রাচীন প্রথা মেনেই মধ্যাহ্নভোজের পাত পাড়া হয়। ভোজের মেনুতে থাকে ইলিশ মাছ, পরোটা এবং ছাঁচি কুমড়োর তরকারি। শিবপুরের রাজবাড়ি। স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছিলেন হাওড়া শিবপুরের রাজা রামব্রহ্ম রায়চৌধুরী। ষোলোশো পঁচাশি সাল অর্থাৎ হাজার বিরানব্বই বঙ্গাব্দে হাওড়া শিবপুরের রাজবাড়িতে শুরু হয় দুর্গাপুজো। পদ্মাবতী রূপে এখানে পুজো হয় দুর্গার। তিনশো চল্লিশ বছর ধরে এই পুজো করে চলেছেন রাজার বংশধররা। এই বাড়ির গৃহদেবতা বেতাইচণ্ডী। স্থানীয় বেতাইচণ্ডী মন্দিরে তিনি প্রতিষ্ঠিত। তার নামেই এই এলাকার নাম বেতাইতলা। পুজোর তিন দিন পারিবারিক রীতি মেনে প্রচলিত হয়েছে পাঁঠা বলির প্রথা। ষষ্ঠীর অনেক আগেই হয় বোধন, তারপরেই শুরু হয়ে যায় পুজো। বাড়ির দুর্গা দালানের পাশের ঘরে রয়েছে একটি বেলগাছ, সেই বেলঘরে রাখা হয় দুর্গার ঘট। পুজোর চার দিন দেবী মূর্তির পাশাপাশি পুজো করা হয় মূল ঘটকটিকেও। দশমীর দিন ঘট বিসর্জনের সঙ্গে সঙ্গে দেবীর মাথার মুকুট এনে পরানো হয় কুলদেবতা বেতাইচণ্ডীকে। সপ্তমী, অষ্টমী ও নবমীতে হয় পাঁঠা বলি। শিবপুরের পাল বাড়ির পুজো। শুক্লা তিথিতে হয় মায়ের বোধন। সপ্তমীতে কলা বউ বা নবপত্রিকা স্নান গঙ্গায় নয়, বাড়িতেই হয়। মায়ের প্রাণ প্রতিষ্ঠার পর অর্থাৎ সপ্তমীর দিন হয় পাঁঠা বলি। তবে অষ্টমীর পুজোতে বলি দেওয়া হয় না। পরিবারের তিরিশ চল্লিশ জন মহিলাকে নিয়ে ধুনো পোড়ানো হয়, তারপরে সন্ধি পুজো। সেই সময় আরও একটি পাঁঠা বলির রীতি রয়েছে। নবমীর দিন সকালে বাড়ির ভোগ হয়, সেই সময় আরও একটি পাঁঠা বলি হয়, তারপর পাঁচটি ফলের বলি।
শেষে একটি মহিষ বলি। কথিত আছে, বহুদিন আগে শিবপুরের রায়চৌধুরী পরিবারে দুর্গাপুজো হতো। এই পালবাড়ির দেবী অভয়ার বোন মায়াকে দুর্গারূপে পুজো করা হয়। সেই রায়চৌধুরী বাড়িতে মোষ বলির প্রথা ছিল। একবার নাকি সেখান থেকে একটি মোষ হাড়ি কাছে মাথা দিয়ে শিবপুরের পালবাড়িতে চলে আসে। সেই থেকেই পালবাড়িতে শুরু হয় মহিষ বলি। নবমীর পুজোর পর মায়ের হোম দক্ষিণান্তর হয়, তারপরেই শুরু হয় বিসর্জনের প্রস্তুতি। এবার দুর্গাপুজোয় নতুন করে আবিষ্কার করুন বাংলার দুর্গাপুজোকে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।